যারা ন্যায্য অধিকারের জন্য, কোনো রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য নয়, যারা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য পাওনার জন্য শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মকাম দান করুক। আরো জোরে বলবেন না আমিন। আপনি আর আমি যদি, আমার ছেলে আপনার ছেলে যদি মেধায় একটা সরকারি চাকরি পায়, সেখানের একটা সাদকায়ে জারিয়ার সওয়াব ওই ঘরের টেবিলে পড়তে বসা নিষ্পাপ শিশুটি পাবে। ঠিক কিনা কথা বলেন? ওই ছাদে খেলতে যাওয়া নিষ্পাপ শিশু পেয়ে যাবে, ওই শত শত মেধাবী ছাত্ররা পেয়ে যাবে। হ্যাঁ, মনে রাখবেন, আমরা সবাই সত্যের পক্ষে। ঠিক কিনা কথা বলেন? আমরা কেউ রাজনীতি, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, আমরা এগুলো বুঝি না। দেশ যে চালাবে চালাক, কিন্তু আমরা চাই ন্যায় বিচার। ঠিক কিনা কথা বলেন? আমরা ন্যায় বিচার চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, আমাদের সন্তানদেরকে মেধার মূল্যায়ন চাই। আজ যে সমস্ত ছাত্ররা ক্লাসে বসে পড়ালেখা করার কথা, আজ যে সমস্ত ছাত্ররা পড়ার টেবিলে বসে আজ বিভিন্ন বিষয় রিসার্চ করার কথা, তারা কেন রাস্তায় থাকবে? অনতি বিলম্বে ওই হত্যাকারীদের, যেই দলের মানুষ হোক না কেন, তাদেরকে শাস্তির আওতায় এনে ছাত্রদেরকে পড়ালেখার ব্যবস্থা করে দেওয়া উচিত। ঠিক কিনা জোরে কথা বলেন? হ্যাঁ, আমি একজন আলেম, আমারও বিবেক আছে। আমি যদি না বলি, কাল হাসরের মাঠে আমার জিহ্বা কেটে ফেলা হবে। আমরা চাই সরকার যেই থাকুক, যাকে আল্লাহ ক্ষমতা দেয়, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা কোনো সরকার পাল্টে যাক, কে নেমে যাক, কে উঠে যাক, এগুলোতে আমরা নাই। আমরা আছি যে এদেশ স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমরা স্বাধীনভাবে নিজের মনের ভাব প্রকাশ করতে চাই, আমরা ন্যায্য অধিকার চাই। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। তবে হ্যাঁ, আলেমরা শুধু একদিকে কথা বলতে পারে না, তাদেরকে কোরআন থেকে কথা বলতে হয়, হাদিস থেকে কথা বলতে হয়। আজ আমি যদি আরেকটা হাদিস আপনাদের সামনে পেশ করি, দেশের বর্তমান যে পরিস্থিতি, আমি মনে করছি এই পরিস্থিতির জন্য আমরাই দায়ী। ঠিক কিনা জোরে বলেন? এগুলো আমাদের কামাই, আমাদের কামাই, হ্যাঁ আমাদের কামাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের উপরে পাঁচটা পরীক্ষা আসবে। কয়টা পরীক্ষা? জোরে বলেন না কয়টা? আরো জোরে, কয়টা? পাঁচটা পরীক্ষা আসবে। যেই পরীক্ষাগুলো তোমরা মোকাবেলা করতে পারবে কিনা, তোমাদের সেই ক্ষমতা থাকবে কিনা, সেই শক্তি তোমাদের থাকবে কিনা, আমি আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ যেন তোমাদেরকে এই পরীক্ষাগুলোতে না ফেলে। সুবহানাল্লাহ।